হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উইথ রান্না চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব রুই মাছ দিয়ে বেগুন রান্নার রেসিপি। আমি এখানে রুই মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। দিয়ে দিব হলুদের গুঁড়া, লবণ। এখন মাছগুলোকে মেখে নেব। মাছগুলো ভালো করে হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইটি ভালো করে গরম করে নিয়েছি। এখন এখানে তেল দিয়ে দিব। তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছে, সামান্য একটু লবণ ছিটিয়ে দেব। এখন মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। মাছগুলো এক পাশ ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টে দিব। মাছগুলো দুই পাশে ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। এখন বাকি মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ ভালো করে ভেজে নিয়ে বেগুনগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছ ভাজার তেলে বেগুনগুলোকে হালকা করে ভেজে নেব। বেগুনগুলোকে কড়াইতে ঢেলে দিয়ে দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে লবণ। হলুদ আর লবণগুলোকে বেগুনের সাথে ভালো করে মিশিয়ে হালকা একটু ভেজে নেব। বেগুনগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, এখন বেগুনগুলো তুলে নেব। বেগুনগুলো ঢেলে নিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে পানি।
দিয়ে দিব হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ। এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো কিছু টমেটো কুচি। টমেটোগুলো একটু কষিয়ে নিব। টমেটোগুলোকে হালকা একটু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে হালকা একটু কষিয়ে নিব টমেটো আর মশলার সাথে। মাছগুলো দুই এক মিনিট মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব ভেজে রাখা বেগুনগুলো। এখন বেগুন আর মাছগুলো হালকা করে মিশিয়ে নেব। হালকা করে মিশিয়ে নিয়ে ঝোলের জন্য দিয়ে দিব গরম পানি। পানি দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় পাঁচ মিনিট। এখন ঢাকনাটা তুলে নিব। তরকারিটা ভালো করে বলক চলে এসেছে, বেগুনগুলো ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ভেজে রাখা ধনিয়া আর জিরার গুঁড়া। জিরা আর ধনিয়ার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের বেগুন দিয়ে রুই মাছের রান্না।
বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের বেগুন দিয়ে রুই মাছের ঝোল রান্না। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবে। আজ তবে এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।